আমাদের ছাদ বাগানে চলে এলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আমাদের ড্রাগন গাছগুলোর মাটি পরিবর্তন করা হয়েছে এবং অনেকগুলো ড্রাগন গাছ বিভিন্ন ক্যারেটে বসানো হয়েছে, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। চারদিকে প্রচণ্ড কুয়াশা। গত 3 দিন যাবৎ ঢাকা কোনো রোদ ওঠেনি। দেখতে পাচ্ছেন চারদিক খুবই কুয়াশা আর কুয়াশা, কুয়াশা আর কুয়াশা। আমাদের ছাদ বাগানের মালটা গাছটি অথবা লেবু গাছটি, যে ভিডিওটি আমি আপলোড করেছি সেই ভিডিওটির এই গাছটি দেখতে দেখতে বেশ ভালোই দেখা যাচ্ছে। গোড়ার অংশ ছাঁটাই করে দিলাম এবং উপরের অংশটাও ছাঁটাই করে দিলাম, যাতে করে নতুন কুশিগুলো আসে এবং গাছে আবার ফুল আসতে সাহায্য করে। এটা হচ্ছে কালো আঙ্গুর গাছ। ছাদ বাগানে রোপণ করা হলো কালো আঙ্গুর। আমি এই গর্তগুলো করে রেখেছি গাছ রোপণের জন্য। শসা গাছ সরিষার খোল দিয়ে রেখেছি আগেই। এখানে সরিষার খোল দিয়ে রেখেছি, গাছগুলো দ্রুত যেন বড় হয় সেজন্য সরিষার খোলগুলো দিয়ে রেখেছি। এখানে আমরা আমাদের বীজগুলো বুনেছি, এখানে প্রচুর বীজ বুনেছি। এখানে আবারও এখানেও প্রচুর বীজ বুনেছি এবং সাথে রয়েছে আমাদের স্ট্রবেরি গাছগুলো। এ পর্যায়ে কিছু মাটি মিক্স করব এবং মাটিগুলো মিক্স করার পর আমি ধনিয়ার চারা রোপণ করব, সেগুলো শেয়ার করব।
এই মাটিগুলো আগে রেডি করে প্রস্তুত করে রেখেছিলাম সার এবং গোবর দিয়ে। 4-5 দিন হয়ে গেছে। ছাদ বাগানের গাছগুলোর জন্য সবচেয়ে আকর্ষণ হচ্ছে সরিষার খোল এবং গোবর সার। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ছাদ বাগানের ভিডিওগুলো দেখে আসবেন। অসংখ্য ভিডিও রয়েছে আমাদের ছাদ বাগানে। এখানে অনেকগুলো ধনিয়া পাতা বীজ রোপণ করব আমি প্লাস্টিকের ট্রের মধ্যে, তাই আগে মাটিগুলো প্রস্তুত করে নিলাম। প্লাস্টিকের ট্রের মধ্যে ধনিয়া পাতাগুলো রোপণ করার জন্য। এই মাটিগুলো আমি বিভিন্ন ড্রাগন গাছের গোড়ার অংশে দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন অনেক জায়গা খালি রয়েছে, এই মাটিগুলো আমি সেখানে দিয়ে দিব যাতে দ্রুত গাছে ফুল এবং ফল আসে। প্রচুর মাটি, পুরান মাটিগুলো চেঞ্জ করেছি আমাদের ছাদ বাগানের। দেখতে পাচ্ছেন এগুলো সব পুরান মাটি। গোবর দিয়ে মাটিগুলোকে আবারও নতুন করে সাজিয়ে নিচ্ছি। এগুলোতে স্ট্রবেরি ধনিয়া পাতা রোপণ করব, বীজ ফলাবো। কিভাবে বীজ থেকে চারা তৈরি করব সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। এটা নিয়ে আমাদের লং একটি ভিডিও থাকবে, প্রায় 30 দিনের মতো সময় লাগবে ভিডিওটি তৈরি করতে। ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, কিভাবে আমরা একেবারেই চারা রোপণ থেকে, গাছ রোপণ থেকে ফুল এবং ফল আসা পর্যন্ত আমাদের এক একটি ভিডিওর 40 থেকে 50 দিনের সময় লেগে থাকে। বন্ধুরা, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন 10 মিনিট 15 মিনিটের একটি ভিডিও, কিন্তু আমাদের সময় লাগে প্রায় 40 দিন, 45 দিন, 35 দিন এরকম সময় লাগে। হয়তো এর আগে ছোট ছোট শর্ট ভিডিও আপলোড করা হয়, কিন্তু লং ভিডিও ক্ষেত্রে কমের পক্ষে 40 দিনের উপরে সময় লেগে যায়। তাই আমি বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটু ভালোবাসা পেলে আমরা নতুন নতুন আরও ভিডিও বানাতে আগ্রহী হই। আমি আমার এই ছাদ বাগানের আশায় ছেড়ে দিয়েছিলাম, কিন্তু দেখলাম যে না, আমার নিজের চাহিদা পূরণ হচ্ছে এবং আমি কিছু কিছু ভিডিও আপলোড করতেছি। ওই ভিডিওগুলো আপলোড করতে করতে এক সময় আমার চ্যানেলটিকে মনিটাইজেশন দেওয়া হয়েছে। আমার চ্যানেল থেকে মনিটাইজেশন দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন পেয়ারা গাছটিকে একটি পাতা রাখিনি, একবারই কাটিং করে পুরা সাফ করে দিয়েছি। আবার নতুন শাখা বের হচ্ছে। এই নতুন শাখাগুলোতে প্রত্যেকটি পাতার গোড়ায় গোড়ায় পেয়ারার ফুল আসবে ইনশাআল্লাহ। দেখতে পারবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা। আর কিছুক্ষণ আগে যে ট্রেটি তৈরি করেছিলাম, সেই ট্রেটির জন্য যে ধনিয়া পাতাগুলো রেখেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে ধনিয়ার বিচি রেখেছিলাম।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ধনিয়া পাতাগুলো একেবারে গজিয়ে গেছে, বিচিগুলো। এগুলো শুধু এখন আমি ওই ট্রেটির মধ্যে দিয়ে দেব, আর একদিনের মধ্যে গাছগুলো গজিয়ে যাবে, একটি গাছও মিস যাবে না। এই গাছগুলো এখান থেকে গজাতে 3 থেকে 4 দিন সময় লেগেছে, 3 থেকে 4 দিন সময় লেগেছে এই গাছগুলো এখান থেকে গজিয়ে উঠতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক কষ্ট করার পর, অনেক পরিশ্রম করার পর কিভাবে চারা তৈরি করা হয় আর কিভাবে একটি ভিডিও তৈরি করা হয়। তাই আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নাগামরিচ, এটি হচ্ছে নাগামরিচ। আপনাদের ভালোবাসা পেয়ে আমরা আরও নিত্য নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে সমস্ত বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বাগান প্রেমী বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। সেই গাঁদা ফুল গাছ, গাঁদা ফুল গাছ, মাশাআল্লাহ। অনেক বন্ধুরাই আমাদের সাথে যুক্ত হচ্ছেন, প্রত্যেকেই একটি লাইক দিলে আর যারা নতুন আমাদের চ্যানেলে যদি একটি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাদের ভালোবাসা পেয়ে আমরা আরও সামনে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আশা করি সবাই আমাদেরকে ভালোবাসা দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার পথ তৈরি করে দেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা শুনে খুশি হবেন, আমাদের এই ইউটিউব চ্যানেলটি ইউটিউব অ্যালগোরিদমে মনিটাইজেশন পেয়েছে ইনশাআল্লাহ। এটি হচ্ছে স্ট্রবেরি গাছ, একটি গাছ থেকে কয়টি চারা তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চারা তৈরি গোলাপ ফুল গাছ। ঘাস ফুল, অনেকগুলো ফুল গাছ লাগিয়েছিলাম আমাদের ছাদ বাগানে ইনশাআল্লাহ।
আমাদের এই ছাদ বাগানটি আপনাদের মাঝে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। প্রচণ্ড ভালোবাসা পাচ্ছি আপনাদের। প্রতিদিন 8টা থেকে 8:15টার মধ্যে, অর্থাৎ 8টা থেকে 8টা 15 মিনিটের মধ্যেই আমরা লাইভে চলে আসব। আপনাদেরকে আমাদের ছাদ বাগান দেখাবো এবং আমাদের অসংখ্য ভিডিও রয়েছে, আপলোড দেওয়া আছে ইউটিউব চ্যানেলে। আপনারা চাইলে আমাদের ভিডিওগুলো ঘুরে আসতে, চ্যানেলটিকে ভিজিট করে আসতে পারেন, আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। এবং গতকাল আমাদের একটি ভিডিও আপলোড হয়েছে লাউ গাছে কিভাবে প্রচুর ফলন আসে, একটি লাউর স্ত্রী ফুলও ঝরে পড়বে না। চাইলে আপনারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন। এগুলো হচ্ছে ড্রাগন গাছ বন্ধুরা, বিচি থেকে যে চারা তৈরি করা হয়েছে সেই চারাগুলো। এমনি আমাদের অসংখ্য ড্রাগন গাছ রয়েছে, কিন্তু এগুলো বিচি থেকে আমি শখ করে চারা তৈরি করেছি। এই যে ড্রাগন গাছের কাঁটাগুলো বের হচ্ছে দেখতে পাচ্ছেন, এই যেগুলো তো কাঁটাগুলো বের হচ্ছে। যারা ড্রাগন গাছ ছোট থেকে দেখেননি তারা আজকের এই ভিডিওতে ড্রাগন গাছগুলো দেখে যান। এবং আমাদের এই চ্যানেলে যদি নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। ভিডিওটি বাগান প্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন ড্রাগন গাছগুলো, এগুলো থেকেও কিন্তু ড্রাগন হবে, কিন্তু সময় লাগবে। এই যে একটি ড্রাগনের চারা তৈরি করেছি আমি, এটি তো এই বছরে ফল আসবে ইনশাল্লাহ, এখানে ফল আসবে। আমি এটার ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ, যখন এখান থেকে নতুন কুশি বের হবে তখন দেখাতে পারবো আপনাদেরকে। এই কাটার গোড়ায় গোড়ায় কিন্তু ফুল আসবে, এগুলোর গোড়ায় গোড়ায় ফুল আসবে। এই গাছটির সাথে আর এই ছোট গাছটির সাথে মিল আছে কিনা বন্ধুরা দেখতে পারবেন। দুটি কিন্তু ড্রাগন গাছ। এবং আমাদের ছাদ বাগানে অসংখ্য ড্রাগন গাছ রয়েছে, প্রায় 40টিরও বেশি ক্যারেট রয়েছে ড্রাগন গাছের। ক্যারেটের মধ্যে আমরা ড্রাগন গাছগুলো রোপণ করে দিয়েছি। পাখির জন্য ডেকে দিতে হচ্ছে, যেহেতু ছোট ছোট গাছ, আমাদের ছাদ বাগানে প্রচণ্ড পাখি আসে, কারণ আমি পাখিদেরকে খাদ্য দিয়ে থাকি।
বিশেষ করে বেশি চড়ুই পাখি এবং শালিক পাখি আমার ছাদ বাগানে আসে। এটি হচ্ছে চায়না শসা গাছ। আরও অনেক চায়না শসা গাছ আমরা রোপণ করবো ইনশাল্লাহ এবছর। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের লাউ গাছগুলো কি পরিমাণে লাউ, প্রত্যেকটি পাতার গোড়ায় গোড়ায় দেখতে পাচ্ছেন। এইখানে একটি, এখানে একটি, এখানে একটি। এই গাছটি এই ডোগা থেকে বের হওয়ার তিনটি পাতার মধ্যে তিনটি লাউ। এবং যদি আপনাদেরকে এখানে দেখাই, এই গাছটিরও ঠিক একই ক্যাটাগরির দুটি পাতা বের হয়েছে, দুটি লাউ, এবং প্রচণ্ড লাউ ধরেছে আমাদের এই গাছটিতে ছাদ বাগানের। প্রত্যেকটি পাতার গোড়ায় গোড়ায় দেখতে পাচ্ছেন লাউ দেখা যাচ্ছে। এই যে লাউ, ছোট বড় অসংখ্য অসংখ্য লাউ দেখা যাচ্ছে। আমরা আজকে লাইভে একটি লাউ পরাগায়ন করিয়ে দিব, আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে লাউ গাছে পরাগায়ন করতে হয়। প্রথমে আমি একটি পুরুষ ফুল নিয়ে নিলাম, এটি হচ্ছে পুরুষ ফুল। এটিকে সংগ্রহ করলাম, করার পর এটির চারপাশের পাপড়িগুলো ভেঙে দিব। ঠিক এইভাবে চারপাশের পাপড়িগুলো ভেঙে দিতে হবে। দেখতে পাচ্ছেন প্রচুর পাউডার রয়েছে এবং এখানে একটি লাউ রয়েছে। এখানে আমি পরাগায়ন করে দেব। এইখানে গর্ভমণ্ডলে পরাগায়ন করে দিচ্ছি। এই স্ত্রী ফুলটি আর নষ্ট হবে না, মরে যাবে না এবং নষ্ট হবে না। ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখাচ্ছি এইখানে এই একটি, এই আরেকটি, এই আরেকটি, এবং আরও প্রত্যেকটি পাতার গোড়ায় গোড়ায় দেখতে পাচ্ছেন লাউ দেখা যাচ্ছে। ছাদ বাগানে আলহামদুলিল্লাহ প্রত্যেকটি ঢালে প্রত্যেকটি পাতার গোড়ায় গোড়ায় লাউ দেখা যাচ্ছে।
এবং রানিং আমার এই গাছটির মধ্যে বর্তমানে 14টি লাউ আছে। গতকালকে আমরা যে ভিডিওটি দেখেছিলাম আপনাদেরকে, আমি গুনে গুনে দেখেছিলাম 14টি লাউ হয়েছে, আরও আপলোড হচ্ছে, আরও দেখাচ্ছি আপনাদেরকে। ছোট বড় অনেক লাউ দেখা যাচ্ছে, প্রত্যেকটির সাইজ এমন আস্তে আস্তে বড় হচ্ছে বা এমন, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি ফুল ফুটেছে, সেটির মধ্যে পরাগায়ন করে দেব। আরেকটি ফুল ফুটেছে, এটির মধ্যে পরাগায়ন করে দিব। যেন স্ত্রী ফুলগুলোকে পুরুষ ফুলের সাহায্যে পরাগায়ন করে দিলে ফুলগুলো আর নষ্ট হয় না, দ্রুত ফলের পরিণত হয়ে যায় বা লাউর পরিণত হয়ে যায়। এই ডালটিতে একটু লক্ষ্য করবেন। ভিউয়ার্স, চাইলে আপনারাও আপনাদের ছাদ বাগানের গাছগুলোতে এরকম ফলন নিয়ে আসতে পারবেন, একটু পরিশ্রমের মাধ্যমে, একটু পরিচর্যার মাধ্যমে। ঠিক আমি যেভাবে আমার ছাদ বাগানে কষ্ট করে পরিশ্রমের মাধ্যমে, পরিচর্যার মাধ্যমে ফলন নিয়ে আসতেছি।